আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাহিব কারবালা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গাউসুল আযম গাউসুস সামদানি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গরিব নওয়াজ মুঈনুল হক মুঈনুদ্দিন চিশতি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা শাহ ফজলুর রহমান চিশতি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাহ পীর ফকির চিশতি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া চিরাগ চিশতি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাহ মুহাম্মদ নিজামুদ্দিন চিশতি।
না দেখে যেটা বলো এটা শুনেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিরানে মজলিস, গরমে আপনারা নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন, আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে অনিচ্ছাকৃতভাবে কষ্ট দেওয়ার জন্য। আমি শুধু দুটো কথা বলব। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণভাবে মানুষকে দুটি উপাদান দিয়েছেন, একটা রূহ আরেকটা এই দেহ। রূহ এবং দেহের মিলনের ফলে আরো কয়েকটা উপাদানের সৃষ্টি হয়েছে। যারা বিজ্ঞানের ছাত্র তারা বুঝবেন, যেরকম অক্সিজেন এবং হাইড্রোজেন একসাথ হলে পানি হয়, ওইরকমভাবে রুহ এবং দেহের সম্মিলনের ফলে কালব, নফস, আকাল ইত্যাদি উপাদানগুলো সৃষ্টি হয়েছে। দরবারে খাজা বারাহিগুনি দরবার শরীফের মহান প্রতিষ্ঠাতা শাহপীর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কনিষ্ঠ শাহজাদা শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন চিশতি মাদ্দাজিলুল আলী কিয়ৎকাল পূর্বে শাহপীর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজো শাহজাদা সম্পর্কে দুটো কথা বলেছে। আমি ওনার কথার ধারাবাহিকতা বজায় রেখে একটা কথাই বলতে চাই। মানুষের খাদ্য দুই রকম, একটা দেহের খাদ্য আর একটা রুহের খাদ্য।
রূহ, আমরা দেহের খাদ্যের জন্য সারা বিশ্বে যে যে অঞ্চলে বাস করে সেই অঞ্চলের খাদ্যাভ্যাস অনুযায়ী প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করি। আরেকটা হচ্ছে রুহের খাদ্য। শাহ মোহাম্মদ নিজামুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মানুষের রুহের খাদ্য পরিবেশন করেছে। রুহের খাদ্যের পরিবেশনকারী জগতে অত্যন্ত বিরল। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা বান্দারা, তার সালে বান্দারা ব্যতিরেকে অন্য কাউকে রুহের খাদ্য বিতরণের সুযোগ দেন না। তো আমার বাষট্টি বছর বয়স চলছে। আমি আমার সেই ছোটবেলা থেকেই রুহের খাদ্য সামা প্রায় আমি সেটা উপলব্ধি করি যে উনি মহান রাব্বুল আলামিনের দরবারে, তার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, তার সালে বান্দা বা গরিব নওয়াজের দরবারে, তার নিয়ামত প্রাপ্ত বান্দা শাহ্পীর চিশতী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দীর্ঘদিন ধরে রাত দিন পরিবেশন করেছে। আমি নিজেও আমার রুহের গাজায় রুহ ওনার কাছ থেকে আমি পেয়েছি। আমরা সকলেই এদিক দিয়ে ঋণী এবং সাথে সাথে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে, তার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি এই জন্য যে তিনি আমাদেরকে শাহ মোহাম্মদ নিজামুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমাদেরকে গাজায় রুহ দিয়েছেন। এই শুকরিয়া জ্ঞাপন করার মতো ক্ষমতা আমি অধম বান্দার নাই। আমরা শুধু এই কথাটা, ওনার এই অবদানটা, ওনার এই কর্মটা, এটা স্মরণ করলে আজীবন ওনার প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা শেষ করা যাবে না। যে ব্যক্তি জগতে থাকা অবস্থায় রুহের খাদ্য আমাদের সাধারণ মানুষকে অকাতরে প্রদান করেছেন, তার প্রতি আমার দৈহিক, মানসিক, আত্মিক সর্বপ্রকার শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার কথা আজকের মতো এখানে শেষ করলাম। আমি আবারও সকলের নিকট বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি যে আমার কারণে আপনারা এই গরম কষ্ট ভোগ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে বয়েন, পিছে মানুষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই দু মিনিট সময় নেব। আমার শ্রদ্ধেয় চাচা যান এবং ভাইজান, ওনারা আপনাদের তরিকত সম্পর্কে এবং সিলসিলা সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন, আমি সেদিকে আর যাব না। শুধু একটা কথা আমার মনে পড়ছে, দাদাজান ইন্তেকালের, দাদাজান হযরত শাহপীর কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ইন্তেকালের কিছুদিন আগে আমি ছোট ছিলাম, দাঁড়িয়ে আছি, কিছু মেহমানের সাথে কথা হচ্ছিল। উনি আক্ষেপ করে বলেছিলেন, মিয়ারা, আমি ইসলাম প্রচারের জন্য এসেছিলাম, আমি ইসলাম প্রচারের জন্য এসেছিলাম। কেন বলছি? এখন চারিদিকে শুধু ইসলামের কথা, ইসলামের কথা, কিন্তু চারিদিকে সংঘাত, বিভ্রান্তি, বিভিন্ন মানুষে মানুষে হানাহানি, বিভিন্ন গোত্রে গোত্রে হানাহানি, একই ধর্মের লোকের হানাহানি। এটা ইসলাম না। ইসলাম শান্তি। সেই শান্তি, শান্তির জায়গা বারাহিগুনি দরবার শরীফ, যেটা দাদাজান বলে গেছেন, মেরে ইস কামরে মে আহি বিলকুল, যে এখানেই সব কিছু আছে, আমার কামরাতে সব কিছু আছে। উনি এটা রেখে গেছেন সবার জন্য, উন্মুক্ত দরবার সবার জন্য রেখে গেছেন। কিন্তু উনি এটাও বলে গেছেন, উনি যখন আমার দাদা যান কেবলা যখন সাধনা শুরু করলেন, ওনার দুনিয়াবি সব ত্যাগ করলেন, তখন দাদা হজরত কেবলা রাজিয়াল্লাহ তাআলা আনহু কেবলা কাবা, ওনার পীর সাহেব, ওনার কাছে আমার দাদা, আমার বড় বাবা বা দাদাজানের বাবা যে বললেন, ওনাদের আত্মীয়তা দুলাভাই, আমার ছেলে এত লেখাপড়া করালাম, এত কিছু, কলকাতা মাদ্রাসা তৎকালীন আলিয়া মাদ্রাসা first class first gold medalist, ওনাকে পাশ করালাম, ওনাকে আপনার কাছে দিলাম, এখন আমার ছেলে কি হয়ে গেল, কি হয়ে গেল, এর কি অবস্থা? বলছে আপনি এটা দেখে কি করছেন, আপনার বাড়িতে লোকজন নতুন জামা পরে আসবে, ছেঁড়া জামা পরে বের হবে। এই দরবার বিকাশ লাভ করে, বিকাশ লাভ করে বলতে এটা আস্তে আস্তে বাড়বে। আপনারা এখন দেখছেন শালগড় ছিল, যারা জানের খানকা হয়েছে, এখন থেকে বাবাজানের খানকা হয়েছে, অন্যদের দরবারের বিস্তার হচ্ছে। কেন? ইসলামের প্রকাশ। সেই ইসলাম হলো প্রেমের ইসলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম, মুর্শিদের প্রতি প্রেম। মুর্শিদকে ভালোবাসবেন, আল্লাহ রসুলকে ভালোবাসা হবে, আল্লাহ রসুলকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসা হবে, তাহলেই আপনি মুমিন হলেন। এই প্রেমের যে আদান প্রদান, এটা আমাদের প্রতিষ্ঠিত করতে হবে সকল, তাহলেই আমরা অনন্ত জীবনের অধিকারী হব। যে ভাইজান একটু আগে বললেন, এই জীবন কখনো শেষ হয় না, এটা চলমান। কিন্তু এই দুনিয়ার পরে আপনার জীবনের কি অবস্থা হবে? আপনি কি ওই যে নর্দমার ভিতর ঘুরে বেড়াবেন, না আপনি এসি গাড়িতে যাবেন, সেটা সিদ্ধান্ত এখনই হয়ে যাবে। আপনাকে সেই প্রেম নিয়ে প্রকৃত ইসলাম অর্জন করে প্রকৃত মুসলিম হয়ে আপনাকে যেতে হবে। সেই প্রেমের একজন উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের শ্রদ্ধেয় আমার বাবা যান, আমাদের শ্রদ্ধেয় হযরত নিজামুদ্দিন চিশতি কুদ্দুস, উনি ভালোবেসেছেন ওনার মুর্শিদকে, এই দরবারকে ভালোবেসেছেন। সারা জীবন এই দরবারের এবং মুর্শিদের পদপ্রান্তে উনি রেখে গেছেন। শত রকমের পরীক্ষা এসেছে, আমাদের বিভিন্ন বিপদ আপদ হয়, বাধা বিপত্তি আসে, এগুলো আমাদের পরীক্ষা। আমি আপনি টিকে থাকতে পারি কিনা। উনি টিকে ছিলেন, উনি টিকে ছিলেন, উনি দরবারে ছিলেন, দরবার ওনাকে গ্রহণ করেছেন, এটা আমরা বলতে পারি। উনি, আমি একটা কথা না বলেই পারছি না, ওনাকে যখন শনিবার এগারোটা উনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, একটা পনেরো মিনিটে ওনাকে গোসল করানো হলো। আমি দৌলত আমার দাদা যান প্রফেসর গোলাম মহিউদ্দিন ফারুক, তারপরে আরো অনেকে ওখানে ছিলেন, ওনাকে ধুয়ে এনে আমাদের সামনে রাখলেন, ডান দিকে পশ্চিম দিকে কাত করে উনি ডান দিকে।
তখন থেকে আমার মনে আর কোনো কষ্ট নাই, আমি হাসছি। কেন করব? আমরা সবাই যাব, আমরা আশেক মাসুকের মিলন। আমি দেখেছি যে উনি তো প্রশান্ত, উনি খুশি, ওনাকে আল্লাহ প্রশান্ত চিত্তে গ্রহণ করেছেন। তাহলে দুঃখ কিসের? আমরা কি এখানে থাকতে এসেছি? আল্লাহর কাছ থেকে এসেছি, আমরা যেন আল্লাহর কাছেই ফেরত যেতে পারি প্রয়োজন, সেটাই আমাদের সাধনা হওয়া উচিত। এই দৃষ্টান্ত উনি রেখে গেছেন। এখানে ভাইজান বলে গেছেন, চাচাজান বলে গেছেন যে উনি আমাদের রুহের গেজার ব্যবস্থা করেছেন। গরিব নওয়াজ ওনার উপর রাজি হয়েছেন। গরিব খাজা শাহ পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দরবার ভেতরে যে শালঘরের ভেতরে যে ওখান থেকে গোলাপ ফুল এনে ওনাকে দিয়েছেন, বলছে গরিব নওয়াজ তোমাকে এটা দিয়েছে। আসুন আমরা সংকীর্ণতার উপরে উঠি। আম দরবার খুলি আছে, ভেদাভেদ বাধা বিঘ্ন নাহি তাই। এই দরবার মূল দরবার, এটাও দরবার, এটাও দরবার, সব জায়গায় আপনারা উন্মুক্ত খোলা মনে আসবেন, দরবারের পায়রবি করে দরবারের গোলামি করবেন, এখানে মুর্শিদ প্রেম শিখবেন, তাহলে আপনারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমী হয়ে বের হয়ে যাবেন। তাহলেই আমরা সবাই কামিয়াবি হব, তাহলেই আমরা সেই প্রশান্ত চিত্তে হাসি মুখে পৃথিবীতে যেতে পারবো। কারো কিছু বলা থাকবে না, ওখানেই কথা বলা শেষ। এটাই আপনার পরীক্ষার রেজাল্ট সাথে সাথে আপনি দেখেন, দুনিয়াতেই দেখে যাবেন। আমি কথা বলে এখানেই শেষ করছি, কথা বললে অনেক বলা যায়, আমরা কিছু বলবো না। আপনারা সবাই মিলেমিশে থাকবেন, তরিকতের লোকজন সবাই পরস্পরের ভাই, বিভিন্ন রকমের শাখা প্রশাখা থাকবে, আগে থেকে হয়ে এসেছে, এখন হবে, আছে, ভবিষ্যতেও হবে, কিন্তু ওরা আপনারা এক জায়গার সবাই, এটা মনে রাখবেন, এক গাছের আপনারা সবাই শাখা প্রশাখা, সেটা মনে রাখবেন। সবাই দলবদ্ধভাবে থাকবেন, সুশৃঙ্খলভাবে থাকবেন, এটাই আমাদের আপনাদের প্রতি আর্জি বলেন, আদেশ বলেন, কথা সেটাই। এখন আমরা এখানে শেষ করব, পরে এখনই জানা অনেক সময় হয়েছে, এখন জানাজা জানাজা হবে, ঠিক আছে।